মা, হ্যাঁ বলো জামাই।
আরে আপনি তাড়াতাড়ি দরজাটা একটু খোলেন।
দরজা খুলব মানে বুঝতে পারতেছি না আমি।
আরে আমি চলে আসছি, দরজার পাশেই আছি, আপনার ঘরের বাড়ির পাশেই। আপনি খোলেন, লাইট জ্বালাবেন না, আগে আমি ঢুকি তারপরে লাইট জ্বালাবেন।
আরে তুমি ফোন করবা না আমাকে? তুমি আগে আমাকে ফোন করবা না?
তো আগে করলাম তো।
এখন তো তুমি দরজার সামনে চলে আসছো।
সামনে বাড়ির বাইরে সাইডে আছে।
তাহলে আমি এখন কি করে দরজা খুলি বলো তো? তুমি এরকম হুটপাট করে ডিসিশন নাও, তুমি আমাকে আগে বলতে পারলা না যে তুমি আসবা?
তো আপনার সাথে তো কথাই হয়েছিল যে আমি আসবো রাত্রেবেলা। আপনি করেন না, আশেপাশে কেউ নাই, আমি রাস্তায় আছি, তো দেখলাম এদিকে কেউ নাই। আপনি খোলেন, আমি কয়েক সেকেন্ডের মধ্যে লাফ দিয়ে ঢুকে যাব।
আরে তোমার শ্বশুর মশাই, দাঁড়াও দাঁড়াও একটু ওয়েট করো, দেখি তোমার শ্বশুর মশাই হচ্ছে ঘুমাচ্ছে নাকি। দাঁড়াও, বুঝো না কেন, তোমার শ্বশুরমশাই তো আবার যে গল্প করে রাত্রেবেলা, গল্প বই পড়ে, তো ওই জন্য হচ্ছে তোমার শ্বশুরমশাই সহজেই ঘুমায় না। তুমি ধরলো তুমি লাইনটা আমি হচ্ছে দেখে আসতেছি।
ঠিক আছে, দেখে নাও।
ও নাক ডাকতেছে জামাই, লাইকি দিছো নাকি ফোনটা?
না না, বলেন, আমি লাইনেই আছি।
আরে তোমার শ্বশুরমশাই তো গল্পের বই পড়তেছিল, তো গল্পের বই পড়তে পড়তে এখন দেখি নাক ডাকতেছে। তো এখন তুমি হচ্ছে আসবা, তুমি আবার কখন যাবা তাইলে? আরে একটু পরেই চলে যাব, বেশিক্ষণ দেরি করব না। তুমি আমাকে আগে জানাবা না তাইলে? তাহলে তোমাকে আজকে না করতাম আমি। তো ঠিক আছে, তুমি তাহলে এক কাজ করো, পা টিপে টিপে তুমি তারপরে ঘরে ঢুকো। হ্যাঁ?
আরে কোনো আওয়াজ হবে না তো, আপনি দরজাটা খুলে রাখেন, অন্ধকারে রাখেন, আমি টুপ করে ঢুকে যাব, তারপরে বন্ধ করে লাইট জ্বালায়েন আপনি।
ও তো উনি আবার চলে আসবে না তো? না ওই ঘরে ঘুমাবে?
ওইটা নিয়েই তো আমি সমস্যায় আছি। নাকি তুমি কি করবা, আমার তখন ভয়ও লাগতেছে তোমাকে দরজা খুলে করব, পরে যদি আবার তোমার শ্বশুরমশাই তো একটু পরপর বাথরুমে যায়, আবার যদি তোমার শ্বশুরমশাই ওঠে তাহলে তো একদম তুমুল আর কি কাণ্ড বাড়িতে যাবে। না আপনি বললেন না যে নাক ডাকতেছে, মানে এখনই ঘুমাইল, তো এত তাড়াতাড়ি তো উঠবে না, আমি তো তার আগে চলেই যাব।
আরে উঠবে না, কুকুরগুলা ডাকতেছে, কুকুরগুলা ডাকে তোমার শ্বশুরমশাই উঠে যাবে। তোমার শ্বশুরমশাই এত সন্দেহ গো, কিনান যেন কয়দিন ধরে কি যেন আমাকে সন্দেহ করতেছে। এখন যদি উঠে পড়ে তাহলে তো আমি কিন্তু আটকাইতে পারবো না আর কিচ্ছুতেই না। বাইরে যাওয়ার কথা ছিল ওনার, বাইরে যাওয়ার কথা ছিল, যাবে না, ওনার সন্দেহ সন্দেহ, উনি মানে কি জ্বালায় যে আমি আছি তুমি বুঝতে পারতেছো না। বারে বারে উঠে উঠে দেখে আমি কোথায় আছি, হঠাৎ করে কেন ওনার মাথার মধ্যে এত সন্দেহ আসছে বুঝতে পারতেছি না। কেউ কিছু বলছে না? 2-3 দিন আগে শোনো না, 2-3 দিন আগে যে তুমি যখন কাজের জন্য আসলা না আমাদের এখানে, তোমাকে তো বলতেই ভুলে গেছি। 2-3 দিন আগে কাজের জন্য আসলা যে, তখন হচ্ছে কি বলে, দাঁড়াও দাঁড়াও দরজাটা খুলে আগে তোমাকে ঘরে ঢুকাই, তারপরে বলতেছি। হ্যাঁ হ্যাঁ এই তো আসো আসো আসছো, হ্যাঁ চুপ, শব্দ করো না কিন্তু। আপনাকে আজকে কি সুন্দর লাগতেছে। কি যে বলো জামাই, আমি তো জানিই না তুমি আসবা, তাহলে তুমি আসলে তো আমি আরেকটু সাজেগুজে থাকতাম।
না না সাজার লাগবে না, আমি তো নিজের লোক। হ্যাঁ শোনো না আমি কি বলতেছি, ব্যাপারটা কেন বলো তো, তোমাদের শ্বশুরমশাই আবার সন্দেহ করতেছে। কয়দিন আগে তুমি আসলা না আমার বাড়িতে, ও যে থাকলা যে কয়দিন ধরা, কতদিন ধরে,
তখন বলে তোমাকে দিয়ে যে আমি তোমাকে সব কিছুতে ডাকতাম, সব কিছুতে তোমাকে যে
বাজারে গেলে তুমি ব্যাগ ধরতা, সব কিছু তুমি নিয়ে আর কি কাজকর্ম করতা না, এটা তো তোমার শ্বশুরমশাইয়ের পছন্দ না। তোমার শ্বশুরমশাই আমাকে বলে, হ্যাঁ এগুলো আবার কি কথাবার্তা, এগুলা হচ্ছে জামাইকে নিয়ে এরকম করো। তখন আমি বললাম যে নিজের ছেলে তো করে না, কি করব এখন, তার জন্য আমি তো একা পারি না, আর তুমি তো আমাকে বাজারে নিয়ে যাও না, এই জন্যেই আমি ওকে সব জায়গায় নিয়ে যাই। এই নিয়ে আর কি তোমার শ্বশুর না, আসল কথা ওইটাই, সামনাসামনি ঘন ঘন হয়ে যায় না, এর জন্যেই লোকায় লোকে মাঝে মাঝে আসতে লাগে। তারপরে যে পুকুর পরের ঘটনাটা, সেদিন তুমি আর আমি পুকুর পরে বসেছিলাম না, কে যেন খবর দিয়েছে। হ্যাঁ আমি তো বলি নাই, তোমার বউ মানে আমার মেয়ে ফোন করছিল, ফোন করে আমাকে বলে তোমাদেরকে এরকম দেখছে কে। আমি বললাম না, আমি তো অস্বীকারই করে দিছি। বলে পুকুর পাড়ে বলে এরকম পুকুর পাড়ে বলে দেখছি আমরা দুজন বইসা রয়েছি হাতে হাত দিয়ে, তুমি আমার হাতে হাত দিয়ে রেখেছ, আমি তোমার হটকা রাখছি। এইগুলা নিয়ে যা আলোচনা মানে হইছে না, কি বলবো, আমি তো কোনো রকমভাবে মেয়েকে না, আমাকে তো জিজ্ঞেস করে নাই। আমার মনে হয় কি আমার মেয়ে বইলে দিছে, মানে তোমার বউ, ও খবর পাইছে, ও বোধহয় আপনার মানে বাবাকে বইলে দিছে। হ্যাঁ এটা তো মানে অনেক ঘটনা ঘটছে জানো না তো, দাঁড়াও একটু আমি দেখে আসি, মাঝে মাঝে দেখতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ডাকতেছে উনি, মানে আর এখন উঠবে না, বাইরে যাওয়ার কথা ছিল, বাবু এক মাসের জন্য কোথায় জানি কি যাবে না গো, এই নিয়ে ঝামেলা অশান্তি। আমি তো তোমাকে নাই করতাম যে তুমি আইসো না, কিন্তু তুমি তো আমাকে খবরও দাও নাই, আর তুমি হচ্ছে টুক করে চলে আসছো। তুমি এত রাত্রিবেলায় কি করে এই ঠান্ডার মধ্যে আসলা বলো তো? আরে ঠান্ডার জন্য কি আছে, আপনার সাথে একটু দেখা করতে আসছি একটু। সে তো তোমার সাথে আমার সব সময় দেখা হয়, তুমি তো আমাকে বলতা, তাহলে ওই দেখার এই দেখার তো অনেক রকম আলাদা ব্যাপার না। তো যাই হোক, তারপরে তোমার বউ কিছু বলে নাই? না না, ও তো ঘুমাইয়া পড়ছে। ও জানে না তো, জানবে নাকি এত রাত্রে আসলে? আমাদের এদিকে কি হয়েছে বলো তো? কি হইছে যে তার মধ্যে তুমি সেদিন রং খেলার দিনে আসলা না, তুমি আমাকে রং দিচ্ছিলা না? হ্যাঁ হ্যাঁ, ওইটা তোমার শ্বশুর মশাই দেখে নিছে। রঙের দিনে সবাই সবাইকে দিতে পারে। আরে আমাকে বলে তুমি পায়ের মধ্যে রং, আমি বললাম রং দিতে পারে, তখন আমাকে বলে কি যে হ্যাঁ তুমি শাশুড়ি মায়ের সমান, তোমার পায়ে দিবে, তোমার গালে দিছে কেন? তখন আমি বললাম না যে আগে তো পায়ে দিছে, তো পরে এসে দিছে। না আমাকে পায়েরটা দেখে মিথ্যে কথা দেখে নাই তো, ওটা মিথ্যে কথা বলি না, বলবে আমি স্পষ্ট তোমার শ্বশুরমশাই বইলে জানলায় ফাঁকা দিয়ে সব দেখতেছিল, তুমি বলে আমার গালে রং দিছো। এই নিয়ে তো তোমার শ্বশুরমশাইয়ের সাথে পুরা ঝগড়া হইল। তারপরে এখন তো তোমার শ্বশুরমশাই পরিষ্কারই বইলে দিছে যে তুমি যদি এই বাড়িতে আসো তাহলে তোমার অবস্থা খুব খারাপ, বুঝছ? এখন বলেন নাই তো আপনি আমাকে। তোমাকে আর কি বলবো, তারপর থেকে তোমাকে ফোন করতে পারতেছি না। আমি যে ফোন করব, তোমার শ্বশুরমশাই তো আইসা ফোন চেক করে, তারপরে আমাকে পাহারা দিতে থাকে সকাল বিকাল। কি বলবো, আমি যে কি জ্বালায় আছি গো জামাই, আমি কি বলবো।
আমি তারপরে বলছি, আমি বলছি তুমি তো সারাদিন কাজবাজ নিয়ে বসে থাকো, ব্যস্ত, আমাকে তো একটু সময় দাও না। জামাই দেখো তো আমার কত খোঁজ খবর নেয়, আমার হাতের কাজ কাইরে নিয়ে করে। তারপরে হচ্ছে ছেলে তো খোঁজই নেয় না, ছেলে তো বাইরে পইরা থাকে।
ছেলে ছেলের বউ নিয়া ব্যস্ত, জামাই আমার সব ভালো মন্দ দায়িত্ব নিছে। আর তুমি তো এই যে কাজ, খাওয়া দাওয়া আর রান্না, মানে খাওয়া দাওয়া খাও, আর এই যে রাত্রিবেলা আইসেই ব্যস্ত। তোমার মতন তুমি ঘুমাও, আমার মতন আমি। আমি একটা ভালো কাপড় পরলে তুমি ফিরা তাকাও না, দেখো না। আমি একটু সাজলে তুমি দেখো না। তাইলে এগুলা সব জামাই যেন তো আমাকে বইলে দেয়, এই শাড়িটা পরবা, ওই শাড়িটা পরবা, এত কিছু বলছেন। হ্যাঁ, এগুলা বলছেন। তারপরে বলছে হ্যাঁ জামাই মানুষ, তুমি এরকম। আমি বলছি তাই কি হয়েছে জামাই, তাই কি হয়েছে জামাই বলতে পারে না? তাই কি আমি এই যে জামাইকে তো আমি বন্ধুর মতন মনে করি, এগুলা নিয়ে তোমাদের শ্বশুরমশাই ফসফস করে ফুলতেছে। তারপরে আমিও বলছি আনছি টানো, তুমি যে কতদিন আগে ওই তোমার পাড়ার কোন বৌদির সাথে যে তোমার যে তখন যে কি কি সব হইল, তখন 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 কি হবে? তখন তোমার শ্বশুরমশাই তো রাগ হয়ে গেছে। হ্যাঁ, কোন বৌদি আনছি কেন আমাদের বাড়িতে? তোমার ওই যে বন্ধুটা যে আসতে, বন্ধুটার বউয়ের সাথে তোমার কোনো লটর পটর নাই। তারপরে তো তোমার শ্বশুরমশাই থতমত খাইয়ে গেছে। আমাকে বলে এগুলা কি সব কথা বলতেছো? আমি বলছি যে না, তোমার মতন তো আমার না, আমার স্বভাব, আমি তো জামাইয়ের সাথে মিশি বন্ধুর মতন। না না, সেটা তো ঠিক আছে, কিন্তু এত কিছু বলার দরকারই ছিল না। উনি তো আরও ভাববে যে আরও কি কি ব্যাপার আছে না আছে। ভাবুক তো আমার কোন যায় আসে না। উনাকে কয়দিনের জন্য বাইরে পাঠা দেন না, কোনো কিছুই বলটা যাবে না, বুঝছো তো? বুড়াটা যা কম, তার মধ্যে কয়দিন আগে তো ওই বন্ধুর বউটা বললাম না, বন্ধুর বউটা আসছিল আমাদের বাড়িতে। তারপরে আমি আচ্ছা করে বন্ধুর বউটার একদম দিছি, একদম দিয়া ওই রাগের আগে এখন আমার উপর আরও রাগ আছে, বুঝছো? হ্যাঁ, ওটাই হবে, আমার উপর আরও রাগ আছে। আমি বলছি ও নিজের বেলায় দোষ হয় না, আমাকে বলে কি ওটা তো আমার বন্ধুর বউ। আমি নিকুচি করি তোর বন্ধুর বউ, এটা তো আপনার জামাই। আজকে ছেলের মতন আমার জামাইকে চোখে দেখিনি, তাই কি হয়েছে? আমি এটা বলছি একটু বন্ধুর মতন মেশে। এই নিয়ে তোমাদের শ্বশুরমশাই আমাকে জানাই তাই বলছে। আমার মন মানে হ্যাঁ, বাপ মেয়ে দুইজনে যুক্তি কইরা এই কাজটা করছে, বুঝছ? হয়তো শ্বশুরমশাই হয়তো আপনার মেয়েকেও বলে রাখছে তুই একটু চোখে চোখে রাখিস। হ্যাঁ, তুমি যে বললা কি হয়েছে তোমার বাড়িতে তোমার বউ? না না, এটা নিয়ে কিছু হয় নাই।
না, তুমি লুকাইতে না, আমি লুকানোর কি, না লুকানোর কি আছে এটার মধ্যে? না, তুমি জানো আমি যদি জানি যে যাই তাইলে তোমাকে আসতে দিব না। না না, ওটা হচ্ছে আমার যে বন্ধুর সাথে একটু বাইরে যাওয়ার কথা ছিল, তো পার্টি পার্টি ছিল, ওগুলা নিয়ে আর কি, এই ব্যাপারটা নিয়ে আমাকে এখন তো কিছু বলে নাই, তো এরকম ব্যাপার নিয়ে হয়তো এখন চোখে চোখে দেখে দেখতে কোনো কিছু পাওয়া যায় নাকি। তাইলে তুমি যেহেতু মোবাইল থেকে বাড়া করছে, আপনি বলেন মোবাইল থেকে নাম্বারটা ডিলিট করে রাখতে হবে। আমার নামটা কি দিয়ে রাখবা মোবাইলে? ওইটা ডিলিট না, যে কথা হলে যেটা সেফ থাকতেই পারে, দরকার থাকতে বলেই দিছে তোমার সাথে কোনোভাবে যোগাযোগ করা যাবে না, কোনোভাবে কোনো রকম কথাবার্তা বলা যাবে না। কি যে মানে, ওটা কোন কথা হইল? আমি তো ওই জন্যেই বলছি যে তুমি কিন্তু আর এর মধ্যে আইসো না, বুঝলা? কারণ যদি তোমার জামাই জানতে, তোমার শ্বশুর জানতে পারে, তাইলে তো আর রক্ষা নাই। ঠিক আছে, আপনি বলে দিলেন, ভালো করলেন। হ্যাঁ, আর ওই যে রং খেলার ব্যাপারটা আছে না, ওইটা তো সারা পাড়ায় হু হু ঢিট পড়ে গেছে, বুঝছ?
লোকে খালি চান্স খুঁজে গেছে বলার জন্য। হ্যাঁ, মানে তাই কি হয়েছে আমি তো বুঝে পাই না। আর বিশেষ করে তোমার শ্বশুর মশাই লোকজনকে ডাই সবাইকে বইলা বেড়াচ্ছে, তাই কি হয়েছে? তুমি কি রং দিতে পারছে? উনি এই বয়স হয়ে গেছে, তারপর উনি কি চাচ্ছে? উনার এত বয়স, আপনার তো বয়স কত কম, আমাকেও তো কত সুন্দরী, আপনি এখন আপনি কি করবেন তাহলে? আমাকেও তো বলছে যে তুমি কি চাও, এই বয়সে তোমার কত বয়স হয়ে গেছে, এগুলা বলতেছে। তখন আপনি বলেন নাই যে আপনার বয়স তো ওনার থেকে অর্ধেকের একটু বেশি? বলি বলি, আমাকে ওই এক কথাই বলে, তুমি সারাদিনে বলে 50 বার এক কথা বল, যেটা সত্যি ওটাই, আপনার তো বয়স কত কম। হিংসা করে, হিংসা। আর আমার মেয়েটা, আমার যদি আজকে নিজের মেয়ে হইতো তাহলে কি এরকম করতো? তুমি যদি আজকে আমার নিজের মানে কেউ কি জানো বলে, দেখো তুমি আমার সৎ জামাই, কিন্তু আমি কি তোমাকে সৎ জামাই মনে হয়? না, আপনি তো একদম নিজের থেকেও বেশি একদম আমাকে আদর ভালোবাসা। না শোনো না, এই যে তোমার যে আগের শাশুড়িটা, এই আগের শাশুড়িটা সন্দেহ কইরা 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 এই যে বউটা আগে চইলা গেছে, বুঝছো? এখন বুঝি কেন গেছে, সন্দেহ সন্দেহ। আর নিজের যে স্বভাব খারাপ সেটা তো বলে না, ও বন্ধুর বউয়ের সাথে যে এরকম আছে এগুলা তো বলে না। কি বলবো, আমি তো নিজেই মানে একদিন আর কি দেখলাম সে কি অবস্থা, বইলে বুঝাইতে পারতেছি না তোমাকে। ঠিক আছে, তুমি আমার জামাই হও তো এখন, হ্যাঁ, এখন কিছুদিন দেখা করা যাবে না, সেরকম কিছু হইলে ফোনে যোগাযোগ করে নিব আপনার সঙ্গে, কোথাও বাইরে কোথাও দূরে কোথাও দেখা করব কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিনেমা দেখতে গিয়ে বা শপিং মলে, ওগুলা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ওগুলাই ঠিক আছে। কেন বলো তো, তোমাদের শ্বশুর মশাইটা ভালো না তো, আমি যে কি কইরা সংসার করতেছি আমি জানি। আর আমি যদি আগে জানতাম না যে উনি হচ্ছে আগের বউটা এরকম কারণে গেছে, তাহলে তো আমি কোনোদিনই এখানে বিয়া করতাম না, বুঝছো? আর এখন
ওটা তো সবাই সব কিছু আগে থেকে জানতে পারে না, পরে খবর পাওয়া যায়। দেখো না, দেখো না, আর তোমার সারাদিনে তো মনে হয় মেয়েকে 50 বার ফোন করে না, মানে আমার সামনে তো কথা হয় না। যাই হোক, ওদের টাইমই করাই আছে, আমার সামনে কেন কথা? তোমার মেয়ে তো, তোমার বউ তো আমাকে ফোন করে না, আমাকে সবটা পোষাবে না। আর যখন টাকা পয়সা দরকার হবে তখন আমাকে ফোন করবে, আর আমি কি করতেছি না করতেছি সব খবর দিবে তোমার বউ, তোমার শ্বশুর আর তোমার বউ মিলা, দুইজনে মিলা যুক্তি। ঠিক আছে, আপনি আপনার দিকটা ঠিক রাখেন তাহলেই হবে। কি করে আর ঠিক রাখতে পারতেছি বল? আমার সাথে যদি আপনার দেখা বা কথাই না হয় তাহলে আর ওরা কি করবে? তুমি মাঝরাত্রে আমার ঘরে চলে আসছো, গভীর ঘরের গভীর রাতে আমার ঘরে চলে আসছো, এটা যদি এখন তোমার মানে শ্বশুর জানতে পারে তাইলে তো রক্ষাই নেই। না না, উনি এখন আর জানতে পারবে না, কারণ এখন উনি মাত্র ঘুমটা রাখছে তো, এখন 3-4 ঘন্টা তো ঘুম ভালোই হবে। আরে তুমি বইল না, একটু পরপর উঠে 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 বসে বসে দেখে আমি কই থাকি, বুঝছো? এর আগের দিন রাত্রিবেলা যে তুমি আসলা, ভাগিস হাতে নাতে ধরা পড়িনি, নালে যে কি অবস্থা, মানে কি বলবো। যাই হোক, যেটা হয়ে গেছে ভালোই হয়েছে, খারাপ হয়নি। তারপরে আর তোমার বাড়ির সবাই ভালো ঠালো আছে তো? হ্যাঁ ভালো আছে। আর আপনি তো আর কিভাবে ভালোই আছেন দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, আমার কি করব বলো তো, তোমার শ্বশুর মশাই তাও আরও ভালো থাকতাম। তোমার শ্বশুর মশাইতে স্বভাব চরিত্র ভালো না, না? পাড়ার লোকে তো আমাকে দুনিয়ার কথা শোনায়, ওই বউটাকে নিয়ে কোনোদিন দেখবা তোমার শ্বশুর মশাই ওই বউটারে নিয়েই বাড়িতে উঠাইছে।
না না, ওটা তো এই বয়সে গিয়ে ওগুলো হবে না। একটু অল্প স্বল্প করা সেটা আলাদা জিনিস, বয়সের ব্যাপার আছে না একটা। আর এই যে তোমার কথা যে বলছে তোমাকে বাড়িতে ঢুকতে দিবে না, আমার তো মনে হয় এটা শিওর, এটাই হচ্ছে মেয়ের সাথে যুক্তি করে এটা বলছে। হইতে পারে মেয়ে হয়তো বলছে যে না ঠিক আছে, বাড়িতে ঢুকতে দিও না তাহলে। হ্যাঁ, কারণ কি বলতো, আমি দেখছি সেদিন যেন কার সাথে, সেটা তো আমাকে ডাইরেক্ট বলবে, তাহলে তো আমি কোনো দরকারেই আসবো না, কোনো অনুষ্ঠানে আসবো না, কিচ্ছু করব না। সেটা তো বলবে না, ওভাবে ডাইরেক্ট বলবে না, তো নিজে তো ভালো থাকবে, আমাকে দিয়া তারপরে খারাপ। আপনি বলে দিবেন যে আমি বলতে পারবো না, তোমার মেয়ে জামাই তুমি বলো, এরকমভাবে বলে দিবেন আপনি। তাহলে তখন বলবে তাহলে তুমি ওর সাথে কথাবার্তা বলবা না, যে কয়দিন আগে তুমি ওকে নিয়ে বাজারে গেলাম না। হ্যাঁ, না বলে দিবেন যে ঠিক আছে বলবো না, তুমি না করে দাও আগে আসতে, আমি আর বলবো না, কথা হয়ে গেল না, আসলে তো আর কথা হবে না। আর এই যে এই কয়দিন আগে তোমার নিয়ে বাজারে গেলাম, তুমি যে আমার ব্যাগটা ধরে ধরে নিয়ে আসতেছিলা, তুমি যে আমার জন্য এক লাল ফিতা নিয়ে আসছিলা, আমি ফিতাটা চুল বাঁধতেছিলাম, তারপরে এসে তোমার শ্বশুর বলতেছে ফিতাটা কে কিনে দিছে, আমি বললাম জামাই। তখন বলে কি বলতে পারেন না যে আমি কিনছি? না, আমি মিথ্যে কথা বলি নাই, তুমি দিছো আমি কি করে বলবো? আমাকে বলে তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো, এরকম কেন করতেছো, এই করতেছো, মেয়ের সংসার ভাঙতেছো, চিন্তা করো জামাই।
আমি কি তোমার সংসার ভাঙতেছি? আমি কি একবারও তোমাকে আমাকে বলি যে তুমি আমার মেয়ের সাথে দুদু ছাই ছাই করবা? ওনাদের এখন বয়স হয়ে গেছে, ওনার বয়স হয়ে গেছে, ওনার চিন্তা ভাবনা, বয়স হইলেও তো ওনার স্বভাব চরিত্র চিন্তা ভাবনাটা অন্যরকম হইতেছে আর কি। তাই নিয়ে আমাকে বইলা দিল, আর কোনোদিনও তুমি ওর সাথে বাজারে যাবা না, আমি যেন না দেখি, আমার বাড়িতে যেন আত্মীয় সীমানায় না আসে। এই তোমার কথা বইলা দিছে, আমিও বইলা দিছি। তাই কি হয়েছে, আমি যতদিন থাকব আমি জামাইয়ের আপ্যায়ন করব। আমি ঠিক আছে, ওগুলা বাদ দেন তাহলে, এখন তো একটু পরে আমি চলেই যাব, তাহলে গান বাজনা গিটার বাজাতে লাগবে না আবার। না না, সেগুলা তো পরের কথা, তুমি আগে এগুলা গল্প টল্প শোনো, শুই না এগুলা শোনো, তোমার শুনতে লাগবে তো, তুমি আবার হুটফাট করে কোনো সময় চলে আসবা। না না, এখন তো বলেই দিলেন, এখন আমি আসবো না তো, তারপরে আবার আরেক সমস্যা হবে। এই জন্য তুমি এগুলা ভালো করে শুইনে নিও, আর তুমিও একটু তাকে তাকে থাইকো আমার মেয়ের ওপর, বুঝছো? আমার মেয়েরও কিন্তু ভালো না, বাবাকে সারাদিন শুধু লাগায়, মানে কথা আর কি কানের মধ্যেই থাকে। দ্বিতীয়।